কোনো শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে বিশ জন ফুটবল এবং পনেরো জন ক্রিকেট খেলা পছন্দ করে। দুইটি খেলাই পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা দশ জন। কতজন শিক্ষার্থী দুইটি খেলাই পছন্দ করে না তা ভেন চিত্রের সাহায্যে নির্ণয় করো। তো এই প্রশ্নটির উত্তর করার জন্য আমাদেরকে প্রথমে ফুটবল এবং ক্রিকেট খেলে এমন শিক্ষার্থীদের সেটগুলোকে ধরে নিতে হবে। তো আমি এটার জন্য করি কি, প্রথমে আগে সেট দুটো এঁকে ফেলি। দেখো কি করেছি যে ফুটবল পছন্দ করে এমন শিক্ষার্থীদের সেট কি এফ, এবং ক্রিকেট পছন্দ করে এমন শিক্ষার্থীদের সেট হচ্ছে সি পনেরো। ফুটবল পছন্দ করে এমন শিক্ষার্থীদের সংখ্যা আছে বিশ জন এবং ক্রিকেট পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা আছে পনেরো জন। তো এক্ষেত্রে আমি এফ এবং সি এই সেট দুটো এঁকে ফেলেছি দেখো। এবং যে মোট যে শিক্ষার্থীর সংখ্যা এটা ছিল কতজন, এটা ছিল হচ্ছে তিরিশ জন, এটা ছিল তিরিশ জন। তাহলে সেইটাকে আমরা ধরি সার্বিক সেট you, মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে কি লিখেছি ইউ। এবং তাহলে কি হচ্ছে যে উভয় খেলা পছন্দ করে ফুটবল এবং ক্রিকেট এমন উভয় খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীদের সংখ্যা কেমন হবে, এই যে যে এফ ইন্টারসেকশন সি অর্থাৎ এফ সেট সি, অর্থাৎ এই শিক্ষার্থীরা উভয় খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীদের সংখ্যা তোমার বইয়ের প্রশ্ন ছিল কতজন, দশ জন। তো তুমি এখানে আগে থেকে দশ বসিয়ে নিতে পারো। এবার আমাদেরকে কি বের করতে হবে, এবার বের করতে হবে যে শুধুমাত্র ফুটবল পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা কত। তাহলে ফুটবল পছন্দ করে বিশ জন, এর ভিতর যে দশ জন আছে ওরা তো দুই খেলায় পছন্দ করে। তাহলে আমরা এই দশ জনকে বাদ দিয়ে দিলে যে বাকি যে দশ জন থাকে এই দশ জন শিক্ষার্থী কি করে, শুধুমাত্র ফুটবল খেলা পছন্দ করে। এরপর তাহলে আমরা এখানে দশ বসিয়ে দিতে পারি যে এই দশ জন শিক্ষার্থী কি করে, শুধুমাত্র ফুটবল খেলা পছন্দ করে। এবার আমরা যদি শুধুমাত্র ক্রিকেট পছন্দ করে এমন শিক্ষার্থীদের সংখ্যা বের করি, তাহলে ক্রিকেট খেলা টোটালি পছন্দ করেছে পনেরো জন, এর ভিতর দশ জন ছিল উভয় খেলা পছন্দ করে। তাহলে আমরা এই পনেরো থেকে দশ জন বাদ দিলে পেয়ে গেছি পাঁচজন। এই পাঁচজন শিক্ষার্থী শুধুমাত্র ক্রিকেট খেলা পছন্দ করে। তাহলে মোট হয়তো ফুটবল অথবা ক্রিকেট এবং উভয় খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীদের সংখ্যা আমরা যোগ করলে পাই কি পঁচিশ জন। এরা হয়তো যে কোনো একটা খেলা পছন্দ করে অথবা উভয় খেলা পছন্দ করে। তাহলে বাকি যে কয়জন আছে অর্থাৎ মোট যে তিরিশ জন ছিল তা থেকে যদি আমরা এই যারা খেলা পছন্দ করে এদের সংখ্যা বাদ দিই, তাহলে কোনো খেলা পছন্দ করে না আমরা এমন শিক্ষার্থীদের সংখ্যা পাইছি। তাহলে এইটা মূলত আমরা লিখতে পারি এটার বাইরে, অর্থাৎ এই যে এফ সি ছিল, আচ্ছা সি পাইছি কত আমরা, সি পাইছি হচ্ছে তোমার পাঁচ, তো আমরা এখানে পাঁচ বসায় দিই। আচ্ছা এর বাইরে আছে কতজন, পাঁচজন। এরা হচ্ছে কি খেলা পছন্দ করে, কোনো খেলা পছন্দ করে না।